হ্যালো বন্ধুরা, how are you? আজ সকালবেলা বৃহস্পতিবার, শুক্রবার, আগামীকাল শুক্রবার, আজ বৃহস্পতিবার 24 তারিখ। তো ছাদ থেকে এই যে দুটো লেবু তুলেছিলাম, তার একটা লেবু কাটছি সুন্দর করে কেটে। দেখো, ও প্রচুর রস, প্রচুর রস হয়েছে। এক টুকরো লেবুতেই অনেক রস। বৃষ্টিতে ভিজে গোসল করলাম, এখনও মাথার পানি শুকায় নেই, তাই ভাবলাম যে একটু লেবু রস খেয়ে নিই, ঠান্ডাটা একটু কম হবে। এই যে এক টুকরোতেই অনেকখানি হয়ে গেছে, দেখি আরেক টুকরোতে কতটুকু হয়। হ্যাঁ, ছাদে বেশ কিছু লেবু হয়েছিল, তার মধ্যে থেকে কয়েকটা তুললাম। এই যে দেখো, প্রচুর রস, প্রচুর রস হচ্ছে। ছাদের নিজ হাতে লাগানো লেবু, বন্ধুরা আসলে তোমাদেরকেও খাওয়াইতে পারবো। লেবু কাটার একটা কায়দা আছে, সেই অনুসারে লেবু না কাটলে পরে লেবুর রসগুলো ঠিক মতো বেরোতে চায় না। তারপর চেষ্টা করছি, দেখা যাক। হ্যাঁ, এই যে রস পড়েই যাচ্ছে। তিন টুকরো করলাম, মাঝের টুকরোটাতে ওরকমই রেখে দিলাম। যদিও সিডলেস বলেছিল, সিড আছে, দুটো তিনটে সিড পেলাম লেবুর মধ্যে, তবে রস হয়েছে, প্রচুর রস। দুটো লেবু তুলেছিলাম, একটা এই যে লেবু চিপে দিলাম বেশ খানিকটা। আর এর মধ্যে আছে pink salt, pink salt, Himalayan pink salt, এটা অনেক উপকার। চেষ্টা করি এই সল্টটা দিয়ে, কয়েক টুকরো দিয়ে নিলাম, ব্যাস। পিঙ্ক সল্ট দিয়ে একটু চামচ দিয়ে একটু নাড়া দিলাম। এই যে চমৎকার লেবুর রস হয়ে গেল পিঙ্ক সল্টের। এখন খাচ্ছি। টক, পিঙ্ক সল্ট দিছি, তারপরও টক, মজা। বৃষ্টির পানিতে গোসল করে নিজের হাতে লাগানো লেবু তুলে রস খাওয়া পিঙ্ক সল্ট দিয়ে, সে মজাই অন্যরকম। তারপরে বৃষ্টিতে গোসল করেছি সকালবেলা, ছাদে কিছু কবুতর আছে, তারপরে মুরগি আছে, তাদেরকে খাবার দিতে হয়, এই জন্যে আরও ভেজা লাগে।
ও বৃষ্টির দিনে ওদের ঘরগুলো নোংরা হয়েছিল, এটা পরিষ্কার করেছি। টক লেবুর রস, অনেক অ্যান্টিবায়োটিকের কাজ করবে বন্ধুরা। ডেলি সকালবেলা লেবু রস যদি পিঙ্ক সল্ট দিয়ে খাওয়া যায়, অসুখ বিসুখ অনেক দূর থাকবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। এই যে লেবু রস করে দিলাম। এখন এর মধ্যে একটু পানি মিশায় রাখবো, এই পানিটাও খেলেও উপকার। তো ঠিক আছে বন্ধু, দেখা হবে আবার।